আচ্ছা দর্শক বন্ধুরা, আপনি কি খুব সৎ? আপনার সততার সুযোগ নিয়ে কিছু সুবিধাবাদী লোক আপনাকে ঠকিয়ে বারবার চলে যাচ্ছে? তবে আর নয়। এই ভিডিওটি দেখার পর আপনার এতটুকু শুভবুদ্ধির উদয় তো হয়েই যাবে যে আপনাকে কেউ ঠকাতে চেষ্টা করলে তা আপনি সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন। এই ভিডিওতে এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স সম্পর্কে আলোচনা করব যা ধূর্ত লোকেরা আপনাকে ঠকানোর জন্য বারবার ইউজ করে চলেছে। কিন্তু একটা অনুরোধ, আপনি প্লিজ এই ট্রিক্সগুলো অন্য কারোর উপর ব্যবহার করে তাদের ক্ষতি করার চেষ্টা করবেন না। প্রথম ম্যানিপুলেশন টেকনিক হলো লাভ বম্বিং। এই পদ্ধতিতে প্রতারক ব্যক্তিরা অতিরিক্ত ভালোবাসা, প্রশংসা, উপহার, সমর্থন ইত্যাদি দিয়ে আপনাকে বারবার মাখন লাগাতে চেষ্টা করে। যদি আপনি লক্ষ্য করেন কিছুদিনের পরিচয় হওয়ার পরই কোনো ব্যক্তি আপনার খুব বেশি কাছে আসার চেষ্টা করছে, আপনার সাথে খুব তোষামোদ করছে, তবে সতর্ক হয়ে যান। কারণ এভাবে তোষামোদ করে তারা আপনার বিশ্বাস অর্জন করে নেবে এবং আপনি তাদের কাছ থেকে পাওয়া অ্যাটেনশনের উপর আসক্ত হয়ে পড়বেন, যার মাধ্যমে পরবর্তীকালে তারা আপনাকে বিভিন্নভাবে এক্সপ্লয়েট করতে পারে। মূলত এই ধরনের ম্যানিপুলেশন আপনি বর্তমান যুগে প্রেম ভালোবাসা সম্পর্কে খুব কমনলি দেখতে পাবেন। তবে এবার প্রশ্ন হলো, এর থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? প্রথমত, আপনাকে রিলেশনশিপে একটি বাউন্ডারি সেট করতে হবে। কোনো ব্যক্তি যদি খুব বেশি কমিটমেন্ট দেখানোর চেষ্টা করে তবে সতর্ক হয়ে যান। তারা আপনাকে আপনার নর্মাল ফ্যামিলি মেম্বার এবং বন্ধুদের থেকে আলাদা করে সম্পূর্ণ আইসোলেট করে দেবে এবং তারপর সুযোগ খুঁজবে কিভাবে আপনাকে এক্সপ্লয়েট করা যায়। তাই কোনোভাবে নিজের বন্ধুবান্ধব পরিবারের সাথে দূরত্ব তৈরি করবেন না, নিজের ফ্রেন্ড সার্কেলে অ্যাক্টিভ থাকতে চেষ্টা করুন। আর দ্বিতীয়ত, নিজেকে একটু মেন্টালি স্ট্রং বানানোর চেষ্টা করুন, যাতে অন্যের ওপর কোনোভাবেই আপনি ইমোশনালি ডিপেন্ডেন্ট না হয়ে পড়েন। কিভাবে নিজেকে মেন্টালি স্ট্রং বানানো যায় সেই প্রসঙ্গেও একটি ভিডিও পরবর্তীকালে আসতে চলেছে, তাই সেটি মিস করতে না চাইলে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে পাঠান। দ্বিতীয় ম্যানিপুলেশন টেকনিক হলো লাভ উইথহোল্ডিং। এই পদ্ধতিটা প্রথম পদ্ধতিরই মতো, কিন্তু পার্থক্য হলো লাভ উইথহোল্ডিং টেকনিকটি আপনার উপর খুব কাছের মানুষরাই ব্যবহার করতে পারবে। এই পদ্ধতিতে আপনার কোনো কাছের মানুষ, যাকে আপনি সত্যিই ভালোবাসেন, যাকে আপনি সত্যিই শ্রদ্ধা করেন, যাকে আপনি হারাতে চান না, তারা আপনার প্রতি হঠাৎ উদাসীন হয়ে পড়ে, আপনার থেকে দূরত্ব তৈরি করে, আপনাকে অ্যাংজাইটি, গিল্ট, ডিপ্রেশন ইত্যাদি অনুভূতিতে ভরিয়ে দেয়, যাতে আপনার কাছ থেকে তারা কিছু লাভ পেতে পারে। যেমন আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছ থেকে দশ হাজার টাকা ধার চাইলো, আর আপনি তা না দিতে পারে সে হঠাৎ আপনার সাথে ঠিকমতো কথা বলা বন্ধ করে দিল, আপনার ফোন কল এবং মেসেজে রিপ্লাই দেরিতে দিতে শুরু করলো, যাতে আপনি অনুতপ্ত হয়ে বন্ধুত্ব বজায় রাখার তাগিদে তাকে টাকাটা ধার দিয়ে দেন। এভাবে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কে, অফিসের কালিগদের মধ্যেও এইরূপ ম্যানিপুলেশন টেকনিক চলতে থাকে। তবে এর থেকে বাঁচার উপায় কি? প্রথমত, তাদের উদাসীন আচরণে দুঃখ পেয়ে তাদের শর্ত মেনে নেওয়ার কোনো দরকার নেই। যারা আপনার সাথে এইরূপ ব্যবহার করছে তাদেরকে একটু স্পেস দিন, তাদের সাথে একটু দূরত্ব বজায় রাখুন। যখন তারা এটা বুঝতে পারবে যে এভাবে আপনাকে বিব্রত করে কোনো লাভই হবে না, তখন আবার তারা নর্মাল বিহেভ করতে শুরু করবে। আর যদি তাও তারা নর্মাল বিহেভ না করে তবে মনে রাখবেন সেই সম্পর্ক না রাখাই ভালো, কারণ সেই সম্পর্কের একমাত্র উদ্দেশ্য ছিল আপনার কাছ থেকে কিছু সুবিধা পাওয়া। তৃতীয় ম্যানিপুলেশন টেকনিকটি হলো চয়েস রেস্ট্রিকশন। এই পদ্ধতিতে প্রতারকরা আপনার কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তাদের সুবিধা মতো কিছু চয়েস আপনাকে দেখায় এবং বাকি সম্ভাবনাগুলোকে লুকিয়ে দেয়, যাতে আপনি তাদের দেখানো চয়েসের উপর ভিত্তি করেই ডিসিশন নিয়ে নেন। এই পদ্ধতিতে প্রধান সমস্যা হলো আপনাকে এমন চয়েস দেখানো হয় যেখানে আপনি যেটাই চুজ করুন না কেন লাভ আপনার সামনে থাকা ছলনাকারী ব্যক্তিটিরই হবে, আপনার নয়। যেমন আপনার বাবা মা আপনার কেরিয়ার স্কোপ হিসেবে কেবলমাত্র হয় ডাক্তারি নতুবা ইঞ্জিনিয়ারিং চুজ করতে বলল, বাকি কোনো কেরিয়ার স্কোপের কথা বললোই না। এটাও কিন্তু এক ধরনের চয়েস রেস্ট্রিকশনের উদাহরণ। এই ম্যানিপুলেশন টেকনিক থেকে নিজেকে বাঁচানোর জন্য সঠিক প্রশ্ন করা শিখতে হবে। আপনি যেই সিদ্ধান্ত নিতে চলেছেন বা যেই সমস্যাটি সলভ করতে চাইছেন তার আরও বিকল্প কোনো সমাধান আছে কি না তা রিসার্চ করুন। এক্ষেত্রে একটি ভুল প্রায়শই হয়ে থাকে যে মানুষ উত্তেজনা বা ফিয়ার অফ মিসিং আউটের চক্করে পড়ে হাতের কাছে যা যা অপশন পাচ্ছে তা মুখ বুজে মেনে নেয়, যেটা আপনি একদমই করবেন না। এখনো পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আবদার তো করতেই পারি। আর আপনার প্রিয়জনদের মধ্যেও যদি এমন কেউ থাকে যাকে সবাই সুযোগ পেয়ে ঠকিয়ে চলে যায়, তবে তার সুবিধার্থে এই ভিডিওটি তাকে একবার শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চতুর্থ ম্যানিপুলেশন টেকনিকটি হলো রিভার্স সাইকোলজি। এই পদ্ধতিতে ধূর্ত ব্যক্তিরা আপনার যোগ্যতা বা ইগোকে টার্গেট করে এমন কিছু কাজ করিয়ে নেবে যা হয়তো আপনি করতেই চাননি বা আপনার করা উচিত হয়নি। যেমন কেউ বলল, আমি জানি তুই কোনোদিনও আইফোন কিনতে পারবি না, বা ধরুন আপনার বস বলল, আমার মনে হয় তুমি সোমবারের মধ্যে প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেই না। এইভাবে আপনাকে চ্যালেঞ্জ করে আপনার যোগ্যতার উপর একটা প্রশ্নচিহ্ন তুলে ধরে আপনাকে মোটিভেট করে সবাইকে ভুল প্রমাণ করে দেওয়ার জন্য, আর আপনি তাদের ভুল প্রমাণ করার জন্য কাজটি করেও দেবেন, যেখানে আপনার থেকে আপনাকে চ্যালেঞ্জ করা মানুষটি বেশি লাভবান হবে। এর থেকে বাঁচার সব থেকে সহজ উপায় হলো এই টেকনিকটিকে চিহ্নিত করা। যখনই কোনো ব্যক্তি আপনার ইগো বা ট্যালেন্টকে চ্যালেঞ্জ করবে তখনই সাবধান হয়ে যান, কারণ সে হয়তো আপনার উপর রিভার্স সাইকোলজি প্রয়োগ করছে। এছাড়া কোনো কাজ করার সময় তার প্রয়োজনীয়তা সম্পর্কে একবার ভাবুন। আবেগপ্রবণ হয়ে কাউকে ভুল প্রমাণ করার জন্য সেই কাজে একদমই ঝাঁপিয়ে পড়া থেকে বিরত থাকুন। পঞ্চম ম্যানিপুলেশন ট্রিক্সটি হলো গ্যাস লাইটিং। এবার গ্যাস লাইটিং সম্পর্কে আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, তাই সেটি এন্ড স্ক্রিনে দেওয়া রইল, একবার নিশ্চয়ই দেখে আসবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।